সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর সুপারিশ করে জাতীয় বেতন কমিশন তাদের প্রতিবেদন জমা দিতে যাচ্ছে। বুধবার প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেবেন তারা। এতে সরকারি কর্মচারীরা খুশি হবেন জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাস্তবতা বিবেচনায় নতুন বেতন কাঠামো সুপারিশ করা হচ্ছে। বিস্তারিত রফিকুল বাশারের রিপোর্টে।
সরকারি কর্মজীবীদের বেতন সবশেষ বেড়েছিল ২০১৫ সালে। সে বছর সব স্কেলের বেতন ১০১% বাড়িয়ে সর্বনিম্ন মূল বেতন করা হয়েছিল ৮,২৫০ টাকা, আর সর্বোচ্চ মূল বেতন করা হয় ৭৮,০০০ টাকা। ১০ বছর পর বেতন বাড়ানোর প্রয়োজন বিবেচনায় গত বছর সাবেক সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে জাতীয় বেতন কমিশন গঠন করা হয়। পিতামাতাসহ ৬ জনের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয়, দুই সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যয়, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সরকারের সম্পদ পরিস্থিতি ও দারিদ্র্য নিরসনে প্রয়োজনীয় সম্পদ যোগান দেওয়ার বিষয়গুলো বিবেচনায় নিয়ে কমিটি প্রতিবেদন জমা দিতে যাচ্ছে। অর্থ উপদেষ্টা জানান, সরকারি চাকরিজীবীরা খুশি হবেন এমন সুপারিশ থাকবে প্রতিবেদনে।
খুশি হবে যেই করুক, আমরা মোটামুটি যতটুক এসে বলে চেয়ারম্যান বলেছেন সবাই খুশি হবে, উনি আমাকে বললেন। চেয়ারম্যান অন্যান্য সদস্যরা যাবেন, ওনার চিফ অ্যাডভাইসার আমি থাকবো, সবাইকে মানে
মূল্যস্ফীতি এবং বাস্তবতা বিবেচনায় নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হবে বলেও জানান উপদেষ্টা।
এইগুলি সব বিবেচনা নিয়ে না হয়েছে, সব দ্রব্যমূল্য বৃদ্ধি, কস্ট অফ লিভিং ইনক্রিজ সব না হয়েছে। দেখবেন কালকে রিপোর্ট দেওয়ার পর সিদ্ধান্ত কী নেবো আমরা।
দেশে বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় ১৫ লাখ। অন্তর্বর্তী সরকার এই চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো ঘোষণা করবে কিনা এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, এটা জানতে অপেক্ষা করতে হবে।
সেটা নাও না হাও না কিছুই বলবো না।
Rafiqul Bashar, Channel I, Dhaka.